Hello guys, good morning. Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রতিদিনের মতন আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল দশটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আসলে সামনে তো পুজো চলে এসছে, নানান রকম কাজ রয়েছে, বাড়ির কাজ, ঘর গোছানো কাজ, পরিষ্কার করতে হবে ঘরের সব কিছু। তারপরেও আমাদের আরেকটা মানে মানে কি বলবো, আগেকার দিনে কাকিমা জেঠিমা ঠাকুমা সবাই বলতো যে ভাদ্র মাসে নাকি নতুন জামা কাপড় রোদে দিলে জামা কাপড় ভালো থাকে, পোকায় কাটে না। তো সেগুলোও একটা ব্যাপার থাকে। তাছাড়া মহলার আগে নাকি সেই মানে ঘরদোর যা পরিষ্কার করার আগেই করতে হয়, তারপরে নাকি আর করতে নেই, সেই জন্য সেটাও একটা কাজ। তো যখন আমি এই ধুলো নোংরা এগুলো যখন পরিষ্কার করি তখন আমার ঠিক ভিডিও করা হয় না, কারণ তোমরা হয়তো দেখে থাকবে আমার বাড়ির সমস্ত কাজ আমি একাই করি, আর আমাকে কেউ হেল্প করার নেই, আর ভিডিওটাও করে দেওয়ার মতন কেউ নেই। তো মাঝে মধ্যে চেষ্টা করি মেয়েকে দিয়ে করানোর, আর মাঝে মধ্যে আমার একটু অসুবিধেই হয়ে যায়। বেশ কিছুদিন ধরে ঠিকঠাকভাবে আমি ব্লগ দিতে পারছি না, কারণ এখন ঘর পরিষ্কারের কাজ তো একটা রয়েইছে, বাড়ির চাপ। তাছাড়াও আমি একটা কাজের সাথে যুক্ত রয়েছি, তোমরা জানো। আমার কাছ থেকে প্রায় অনেক মানে অনেকে সেলাই নিয়ে তারা বাড়িতে সেলাই করে, তো সেই কাজগুলো তাদের বুঝিয়ে দিতে হয়, টাইমলি তাদের কাছ থেকে কাজগুলো বুঝে নিতে হয়, দেখিয়ে দিতে হয়, শিখিয়ে দিতে হয়, অনেকটা চাপের মধ্যে থাকি। আর এই দিনকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু রেস্ট নেওয়ার পরে মনা গেছিলো ওর স্যারের বাড়িতে, শিক্ষক দিবসের যে স্যাররা ওদের খাওয়ায় সেই আজকে ওদের সেই প্যাকেট করেছে, তো একটা করে সবাইকে পার্সেল দিয়েছে। মনা তো বাড়িতে এটা এনেই পড়তে চলে গেছে। আর আমার বাবান সে যা দুষ্টু, দিদি যা আনবে আগেই খেতে হবে। তো সে গিয়ে দেখছে যে কি দিয়েছে মা, আমি দেখবো খাবো। তো যাই হোক ওর খাবারটা আমি বের করে দিলাম, যতটাও পারলো খেলো, বাকিটা দিদির জন্য রেখে দিয়েছে। তারপরে চলে গেছিলাম আমাদের কুপার্সের কালীবাড়িতে। আমাদের কুপার্সের কালীবাড়িতে কিন্তু এই কীর্তনটা খুব নাম করা, খুব নাম করা, কারণ এই কীর্তনটা আমরা খুব ছোটোবেলা থেকেই দেখে আসছি। আর এখানে না প্রচুর ভিড় হয়, যারা এসছো যারা আসো তারা জানবে, যারা জানো না তাদের আর কি বলবো, তারা চেষ্টা করো কোনো একদিন এই কীর্তনটা দেখা। সত্যিই প্রচুর লোক হয়। আমরা যখন গেছি তখন বাজে রাত্রি দশটা, তবুও দেখো কত ভিড়। আর সন্ধেবেলা ঠিক যখন ওই হরিলুটের ওই বাতাসা ছেটানো হয় তখন যদি ভিড়টা একবার দেখো না অবাক হয়ে যাবে। ওই বাতাসা যেটা ছেটানো হয় ওটার পরেই না বেশ অনেকটাই ভিড় কমে যায়, তখন তখন একদমই হালকাই ভিড় থাকে, কিন্তু এই ভিড়টাও হালকা ভিড় বলা চলে না, ভালোই ভিড়।
তারপরে ভিড়টা ছিল বলে ওই দিক থেকে একটু প্রণাম করে বেরিয়ে এসে একটু দোকানপাট জানোই তো বসে, এগুলো একটু দেখার তো মেয়েদের একটা আগ্রহ থাকবে, একটু কানের দেখবো, কিছু কিনলে সেটা একটু দেখবো, কিছু খাবো, এরকম একটা ব্যাপার থেকেই যায়। তো মনা ইদানিং খুব কানের পছন্দ করে, ছোট ছোট কানের আগে খুব পছন্দ করতো, এখন বড় বড় কানের পছন্দ করে। তাই ও একটু বড় বড় সাইজেরই কানের দেখে। আমি আবার খুব বড় না, ঠিক মিডিয়াম সাইজের হলে আমার ভালো হয়, তো সেটাও দেখে নিচ্ছিলাম। তারপরে মেলাটা অনেকটাই যেহেতু বড়, তো দোকানের আর শেষ নেই। এটা একটা পরিচিত দোকান বলতে পারো, ওদের দোকানেও গেছিলাম। একটা কানার, একটা সরি কানার না, একটা কানের মনা পছন্দ করছিল। তবে আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু মনা নিল না, বললো মা দামটা একটু বেশি। আসলে ওর কাছে তো বেশি হবেই, কারণ হচ্ছে আমাদের কাছে বেশি হওয়ার একটাই কারণ, আমাদের এই ব্যবসাগুলো না আমাদের পাইকারি ব্যবসা, যার জন্য আমাদের বাড়িতে যেই সব জিনিসগুলো আনে সেগুলো কম বেশি দাম আমরা জানি, মনেও থাকে। তো সেই কারণে কোথাও গেলে একটু দাম বেশি চাইলেই খুব গায়ে লেগে যায়। আর এখান থেকে দেখছিলাম আমার বাবানের জন্য ছড়ার বই। অনেক দিন ধরেই তো ওকে টুকটাক করে এখন বাড়িতে পড়ানো শুরু করেছি, তার সাথে সাথে ওকে স্কুলেও খুব শিগগিরই ভর্তি করতে হবে। তো কিছু কিছু ছড়া হয়তো মুখে বলে বলে মুখস্থ করেছি, কিন্তু বই দেখিয়েও তো পড়াতে হবে, সেই জন্য এখান থেকে ওর জন্য বই নিচ্ছিলাম। আর আরেকটা কথা যে ওর জন্য না কোথাও গেলে গাড়ি আমরা কেনার আগে ওই দেখে ফেলে কোথায় আছে না আছে, কিনেও নেয়। তো যত দামি গাড়ি কেনা হোক না কেন সেটা ঠিক একদিনেই ওটার আয়ু শেষ হয়ে যায়। সেই জন্য এবার খুব কম দামের গাড়ি কিনে নিয়ে এসেছিলাম। আর মেলায় গিয়ে তো অনেক কিছু খেয়েছি, এগরোল, ফুচকা, ঘুগনি, আরও অনেক কিছু। তার সাথে সাথে বাড়িতে নিয়ে এসেছিলাম মালপোয়া, জিলেপি, ভাপা পিঠে। তারপরে সেটাই ছিল আমাদের রাতের খাবার। আর মনা যে স্যার পার্সেল দিয়েছিল ফ্রাইড রাইস, চিকেন, সেগুলোও খাচ্ছিল। আর বাবানের খাওয়া হয়ে গেছে। তারপরে বাবানের সাথে একটু গল্প করছিলাম, আর তার সাথে সাথে তোমাদের সাথেও একটু গল্প করে নিলাম। আর তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে দিলাম। আর খুব শিগগিরই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। টাটা।